আমি তো ভয় পাইছি, ভয় পাইছি, বুবলি এখন সবাই আইনের আওতায় আনবে। বুবলি ভক্তরা কইতাছে এবার কি হবে, বুবলি তো সবার নামে মামলা দিবে। আমি না ভয় পাইতেছি, আমি কোথায় যাবো, কোথায় লুকাবো, আমি তাই ভয় পাইতাছি। বলি আমাদের নয় আইনের আওতায় আনবে, আমরা অপু ভক্ত তাই। তো বুবলি ভক্তদের জন্য বুবলি কি করবে? তো চলেন আজকে কথা কম, তো চলেন কথা কম কাজ বেশি, আগে ভিডিও দেখেন। আজকে শুধু ভিডিও দেখাবো, ঠিক আছে? কথা তো বলবোই, ভিডিওটা আগে দেখেন। বুবলির আর এক ভক্ত বুবলিরে কি কইতাছে দেখেন।
অনেকেই বলা বলি করতেছে যে নায়িকা বুবলি প্রেগনেন্ট, কিন্তু সাংবাদিকরা নায়িকা বুবলিকে প্রশ্ন করলে নায়িকা বুবলি ঘুরিয়ে পেঁচিয়ে অ্যান্সার করেন। তো নায়িকা বুবলি যে প্রেগনেন্ট, এটা কিন্তু তার বডি স্ট্রাকচার দেখলেই বোঝা যায়। এটা বুবলির এই প্রেগনেন্টের বিষয়টা স্বীকার করতে সমস্যাটা কোথায়? মানে এটা কি লুকোচুরির কিছু? আপনি স্বীকার করতেছেন, আপনার বডি স্ট্রাকচার দেখে তো বোঝাই যাচ্ছে। আর কিছুদিন পর কি আপনি এটাকে লুকিয়ে রাখতে পারবেন? আপনার স্ট্রাকচার তো আস্তে আস্তে বড় হবে, তো এটা লুকানোর কি আছে রে ভাই? মানে মানুষ ওনাকে নিয়ে ভিডিও বানাইতেছে, বলতেছে যে এই বুবলি যদি সেকেন্ড বেবি হওয়ার পর শাকিব খানকে নিয়ে কোনো উল্টাপাল্টা মন্তব্য করতে ক্যামেরার সামনে আসে, তখন ওরে এলাকাবাসী, পুরো বাংলাদেশের মানুষ আপনারা জুতা পিটা করবেন। মানে এইভাবে কেন বলতেছে? বুবলি প্রেগনেন্ট সেটা স্বীকার করলেই তো হয়েছে, এখানে তো অবৈধ কোনো কিছু না। শাকিব খান বুবলি হাজবেন্ড ওয়াইফ, তো সেখানে স্বীকার করতে সমস্যাটা কোথায়? মানে আমি অবাক হয়ে যাই। বুবলি আহ সাংবাদিকদের বলতেছে যে ব্যক্তিগত বিষয়, সেটা যে কোনো ব্যক্তিগত ইতে ঘরোয়াভাবে বলে দিব। উনি একটা প্রোগ্রামে গেছেন, তো এটা ভিজিবল দেখা যাইতেছে যে উনি প্রেগনেন্ট, তো এটা এত ঘুরিয়ে পেঁচিয়ে বলার তো কিছু নাই রে ভাই। অনেক মানুষ ভিডিওস করতেছে আর বলতেছে যে এই বুবলি সেকেন্ড বেবিও দেখবেন যে হওয়ার পর কান্নাকাটি করে ক্যামেরার সামনে এসে বাচ্চার স্বীকৃতি চাইবে। বুবলি প্রেগনেন্ট, এটা স্বীকার করা উচিত। এটা নিয়ে এত তালবাহানার তো কিছু নাই, তেনা পেঁচায় ঘুরায় পেঁচায় কথা বলার কি আছে? উনি আর কিছুদিন পর ওনার পেটটাকে কি উনি লুকিয়ে রাখতে পারবেন? উনি তো মিডিয়ার সামনে আসতেছেন, কথা বলতেছেন, ওই করতেছেন, সেই করতেছেন, তো স্বীকার করতে সমস্যাটা কোথায়? সত্যি কথা, মানে আমি যখন ইন্টারভিউটা দেখছি আমার খুবই মেজাজ খারাপ হয়েছে। মানে উনি এটা স্বীকার করতেছেন না কেন? আশ্চর্য বিষয়। ওনাদের আবার ব্যক্তিগত লাইফ আছে নাকি? ওনাদের সবকিছুই তো মিডিয়াতে রিভিল হয়ে যায়, তো এটা রিভিল করতে সমস্যাটা কোথায়? শাকিব খান কি ওনারে বলছে যে আমাদের বাচ্চার ব্যাপারে তুমি ক্যামেরার সামনে কোনো কথা বলবা না, কিন্তু ওনার পেটটা যে ভিজিবল হইতেছে ওটা তো পাবলিক দেখতেছে না, এটা তো লুকানোর কিছু নাই, তো এটা স্বীকার করলেই পারে।
একদম ঠিক। আর বলি আফা, লুকাবে না কেন? লুকাবে তো বৈধ বাচ্চা হলে তাহলে তো রিভিল করবে নাকি? অবৈধ হলেই তো লুকায়। তো লুকাচ্ছে যখন, তাহলে এখানেই তো আফা বোঝা উচিত যে এর মধ্যে কোনো গন্ডগোল আছে। যখন লুকাইতেছে তখন তো কোনো গন্ডগোল আছে ভাই। যদি বৈধ হতো তাহলে তো লুকাইতো না, অবৈধ বলেই তো লুকাচ্ছে। ওই যে কালকে আমি ভিডিওতে বলি না যে শাকিব খানের শাকিব খান এখনো ঢোকাই নাই যে বুবলি প্রেগনেন্ট কিনা, শাকিব খান এখনো শিওর হয় নাই, মানে এখনো তো পেটটা সেইভাবে বোঝা যাচ্ছে না। তো সেই জন্য শাকিব খান এখন কিছু কয় নাই, এই জন্য বুবলিও কিছু কইতে পারতেছে না, বুঝলেন তো? বুবলি প্রকাশ কি করবে? বৈধ হলে তো প্রকাশ করবে, অবৈধ বলেই প্রকাশ করতে পারছে না, তাই না? এই বুবলিকে আমার কথা মিলিয়ে নেবেন, এই বুবলিকে কি কদি কিছুদিন পরে, এই কিছুদিন পরে কয়েক মাস পরে এই বুবলিকে এই বুবলি ভক্তরাই জুতো পেটা করবে।
কালকে একজনের দেখিয়েছি ভিডিও, আজকে দেখালাম। মানে এই বুবলি ভক্তরাই দেখবেন বুবলিকে জুতো পেটা করবে, বুঝলে? আর বুবলি ভক্তরা এখন সবাই এসে কমেন্ট করতে আসে, বুবলি তো সবার নামে মামলা দেবে, তো এরকম কমেন্ট করতে আসে। তো বলি শোন, তোদের পরকীয়া রানী বুবলিকে বল আগে শাকিব খানের নামে মামলা দিতে, বুঝলি? আগে বল শাকিব খানের নামে মামলা দিতে, তারপরে বল তাপস তাপসের বইয়ের নামে মামলা দিতে বল, মিলি সুলতানার নামে মামলা দিতে বল, কারণ মিলি সুলতানা তো আবার বুবলির একদম আচলা দিয়ে দিয়েছে, আচলা, ঠিক আছে? কালকে আবার মিলি সুলতানা একদম বুবলিকে, আবার তার সঙ্গে গৌতম দিদিকে, গৌতম হিজড়া ব্যাটারেও আচলা কচু দিয়েছে, আচলা কচু। তো ওদের নামে আগে মামলা দিতে বল, তারপর আসবে অপু ভক্তদের নিয়ে মামলা দিতে। ও ডিরেক্টলি তো বলেনি, কিন্তু ইনডিরেক্টলি তো অপু ভক্তদের নিয়ে কথা বলছে, কারণ অপু ভক্তরা নিয়ে ওকে আলোচনা করে। তো বলি তোকে নিয়ে আলোচনা তো করবে, কারণ তুই তো একটা আলোচনার পাত্রী, তুই এত নেগেটিভিটি ছড়াস, তার জন্যই তো তোকে নিয়ে সবাই আলোচনা করে। তো ওদের নামে আগে মামলা দে, তারপর আসবি হিজাব পরা মহিলাদের নামে মামলা দিতে, বুঝলি? তোরে আছলা কচু তো সবাই দেয়, মিলি সুলতানাও তোরে কালকে দেখ কত বড় একটা আছলা কচু দিয়ে দিয়েছে, হ্যাঁ? আবার তোর সঙ্গে সঙ্গে গৌতম হিজাব ব্যাটারও আছলা কচু দিয়ে দিয়েছে, তোর ভক্তরাই তোকে আছলা কচু দিচ্ছে, বুঝেছিস? কয়দিন যাবে, কয় মাস যাক, তারপরে তোর ভক্তরাই তোকে জুতা পেটা করবে, জুতা পেটা। তুই যেটারে, তুই যেটা নিয়ে গর্ব, যে পেটের মধ্যে যেটা রাখা, তুই ভাবছিস আমি এটারে পেটে বইবো আর আমি সবার কাছে সম্মান পাবো, সবার কাছে আমি মানে একটা মান সম্মান এরকম বিশাল একটা কিছু পাবো। তো বলি ওই যে প্যাকেজটা রাখছিস ওইটা রাখা ওই সাকিবের কাছ থেকে শুধু মাল পাবি, বুঝলি? ওই মাসে মাসে মাল পাবি, সম্মান, তোর সম্মান, এই তুই পেটে বাচ্চা ঢুকাইছস, তোর ভক্তরাই তোরে জুতো পেটা করতেছে, বুঝলি? তোর ভক্তরাই করতেছে। আমরা আর কি কমু বল, আমরা তো জানি তুই এই কোয়ালিটির, আমরা তো সেটা জানি যে তুই এই কোয়ালিটির, তুই খুলতে ভালোবাসিস আর ঢাক বানাইতে ভালোবাসিস, তো এটা আমরা জানি। কিন্তু তোর ভক্তরা যারা তোকে নিয়ে এতদিন অহংকার করছিল, তারাই এখন তোরে দিতাছে, তারাই এখন তোরে দিতাছে। আর কদিন যাক দেখবি তারাই তোর পেছনে জুতা নিয়ে ছুটবে, বুঝলি? মামলা দিবি? যদি মামলা দিস তাহলে ওই যে কালকে আমি বলছিলাম, আজকেও সেম বলবো, যুক্তিসম্মত মামলা হইলে আর যদি আইন ঠিকঠাক থাকে তাহলে আগে তোরে ধরবে। তোরা সেলিব্রিটি, তোদের আবার পার্সোনাল কিসের রে? আলাদাভাবে বলবো, আলাদাভাবে করবো, ঢাক প্রকাশ করতিস, সোশ্যাল মিডিয়ায় এসে সব বলতিস, শাশুড়ি কি করে, স্বামী কি করে, স্বামী কি বোঝায়, আবার অপবিশ্বাসকে কপি করছো। ওই যে অপবিশ্বাস একটা ইন্টারভিউতে বলছিল না যে সাকিব বলেছে তুমি তোমার ইয়েতে প্রস্থান বোঝো, তুমি এভাবে চলো, হ্যাঁ ঠিক ওই রকম একটা কালকে ওই যে কালো ড্রেস পরে ওইখানে একটা জ্ঞান ও দিয়ে আইছে, ও ওখানে ওরকম একটা জ্ঞান দিয়ে আইছে, দেখাইতেছি আপনাদের, একটু ওয়েট করেন।
অনেক কিছু শিখি তার কাছ থেকে। আহ, সবচেয়ে বড় জিনিস, আমি এটা আগেও বলেছি, উনি সবসময় বলেন যে সব প্রশ্নের উত্তর দিতে নেই, তোমার কাজটাই তোমার প্রশ্নের জবাব হয়ে থাকবে। এবং অনেক কিছু অনেকে হয়তো বা অনেক সেটা জেলাসি থেকে হোক, সেটা তাদের হতাশা থেকে হোক, অনেক সময় অনেক কিছু বলবে, অনেক বাধা প্রতিবন্ধকতা সামনে আসবে। সো জাস্ট ইগনোর। তুমি যদি ওগুলো জবাবই দিতে থাকো তাহলে কাজটা কখন করবে? অনেক কিছু শিখি তার কাছ।
কথাগুলো শোনা শোনা লাগছে না? মনে হচ্ছে না আজ থেকে কিছুদিন আগে ওই কথাগুলো আমরা শুনেছিলাম। কার কাছে শুনেছিলাম ভাবুন, কার কাছে শুনেছিলাম? আজ থেকে কিছুদিন আগে আমরা সেম কথাগুলো কে আমাদের কইছিল? ঢালিউড কুইন অপু বিশ্বাস আজ থেকে কিছুদিন আগে সেম কথা বলেছিল। তো ঢালিউড কুইন অপু বিশ্বাসের এই কথাগুলোকেও এই বারো ভাতারি মহিলা কপি করেছে, এই কথাগুলোকেও। তো শাকিব খান যখন তোরে এত কিছু শেখায়, তোকে সব চার দেওয়ালের মধ্যে শেখায়? হ্যাঁ, চার দেওয়ালের মধ্যে শেখায়, আর চার দেওয়ালের বাইরে তোরে গেটি ধরে বার করে দেয়। তোর চরিত্র খারাপ, তুই ব্ল্যাকমেল করছিস, হ্যাঁ তোর লজ্জা লাগে না রে? তোর লজ্জা নাই, লজ্জা শরম কিছু নাই? শাকিব খান তোরে কখন শেখায়, শেখায়টা কখন? আমাদের তো মাথায় ঢোকে না যে এত কিছু শাকিব খান তোরে কখন করে। আরে অপুকে মানা যায়, অপু আটটা বছর সংসার করেছে, অপু আটটা বছর সংসার করেছে, অপু একটা কথা বললে মানা যায়, যদি মিথ্যেও বলে সেটাও জনগণ সত্যি মানবে, কারণ সে আটটা বছর সাকিবের সঙ্গে সংসার করেছে, এক ছাদের তলায় ছিল, একসঙ্গে খাওয়া দাওয়া করেছে, একসঙ্গে শুয়েছে, বুঝেছিস? আটটা বছর শ্বশুর শাশুড়ির সঙ্গে ছিল, মানা যায়। তোরে কোন দিক থেকে মানায়? তুই তো একটা দিন সংসার করলি না, তুই তো একটা দিন সংসার করলি না, একটা দিন সংসার করার প্রমাণ দেখালি না। শুধু ওই মাঝে মাঝে ছেলেকে নিয়ে তোর সাকিবের বাড়িতে যেতিস, ওই ওর অফিসের কয়েকটা ছবি পোস্ট করতিস, আদার্স তো আমরা কোনোদিন কিচ্ছু দেখলাম না। তারপরে তুই এত কিছু করলি কখন? আর তোকে শাকিব খানও এত কিছু বললে বললো কখন? তো এগুলো কি সব আমেরিকায় গিয়ে বলেছিল? ও আমেরিকায় গিয়ে বলেছিল, হ্যাঁ তাই তো, আমেরিকায় তো বলছে, আমেরিকায় বলছে বলেই তো আজকে আবার একটা ঢাক নিয়ে আসছিস। সব আমেরিকায় বলেছে। তো ওখানে কি একটু বেশি খাওয়া হয়ে গেছিলো নাকি? আমার তো শাকিব খান তো মনে হয় পুরো গলা অব্দি খেয়েছে, তুইও মনে হয় একটু খেয়েছিলিস। হ্যাঁ, তো তাহলে কি হয়, সব গল্প কি তোদের আমেরিকায় বসে হয়েছিল নাকি? সেই আমেরিকার গল্পতেই আজকে আবার একটা ঢাক নিয়ে চলে এসেছিস। ও এই বলেছে, এই করেছে, সবগুলো হচ্ছে অপু বিশ্বাসকে কপি করা। অপু বিশ্বাসকে কপি করেছে। অপুর মানে যে অ্যাসিস্ট্যান্ট আছে সে একটা পোস্ট করেছে, পোস্টটা দেখুন, পোস্টটা দেখুন, সে জামশেদ ভাই নাকি পোস্ট করেছে, পোস্টটা একদম বুবলিকে আছলা দিয়ে দিয়েছে। এই মহিলা বেহায়া বেসরম মহিলা, লজ্জা নেই। আর ওকে নাকি টোল করে। সাংবাদিকরা বলছে আপনাকে নিয়ে এত করে, আপনি কিছু করেন না, আইনি ব্যবস্থা নেন না। আরে সব হোমোচোদা সাংবাদিক। হ্যাঁ এই সাংবাদিক তোরা কি হোমোচোদা? না বুবলির কাছে যাস, ওখানে গিয়েও বুবলির দালালি খাস তোরা? হ্যাঁ ওখানে গিয়েও কি তোরা বুবলির দালালি খাস? তোরা কি হোমোচোদা? তোদেরকে নিয়ে তোরা এই জন্য কত বুবলিকে বলছিস যে বুবলিকে নিয়ে টোল করে, তোরা অপুর ব্যাপারে শুনিস না যে অপুকে নিয়ে কি কি সমস্ত নোংরা নোংরা কথা বলে? হ্যাঁ ও ব্যাপারে শুনিস না, ও ব্যাপারে শুনিস না কেন বলতো? অপু ও বিষয়ে গায়ে লাগায় না। কেন গায়ে লাগায় না? কারণ অপু জানে যে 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 জিনিসটা করে না তার সেই জিনিসটা গায়ে লাগে না। তো অপু তো ওই সমস্ত নোংরা কাজ করে না, তাই অপু বিশ্বাসের গায়ে লাগে না, অপু বিশ্বাস ওটা নিয়ে মাথা ঘামায় না। আর পরকীয়া রানী করে বলেই পরকীয়া রানী মামলা দেয়, পরকীয়া রানী মামলা দেওয়ার দেওয়ার ভয় দেখায়। তো তোর মামলায় তোরে আগে ঢোকাবে, কারণ চরিত্রহীন নারী, তুই আগে বল তোরে ঢাকের ঢাকের মানে এই যে ঢাকটা দিছে, এই ঢাকের পরিচয়টা তুই আগে দে, বুঝলি? আর বলিস গোপনীয়, কিসের গোপনীয় রে, কিসের গোপনীয়? তোদের সেলিব্রিটিদের আবার কোনো গোপনীয় আছে নাকি? তোরা সোশ্যাল মিডিয়ায় সব প্রকাশ করছিস, আবার তোদের কিসের গোপনীয় রে, কিসের গোপনীয়? হ্যাঁ তুই তুই বাংলাদেশে ছিলিস কিছু বলতে, আমাদের দেশে হতিস না তোর গোপনীয় একদম বার করে দিতাম তোরে গোপনীয়।
তো যাই হোক, এটাই হচ্ছে কথা যে অপু অপু বিশ্বাস সব থেকে বড় কথা, অপুকে নিয়ে বুবলির থেকে তিন গুণ নোংরা নেগেটিভিটি ছড়ায় বুবলি ভক্তরা অপু বিশ্বাসকে নিয়ে, তিন গুণ নেগেটিভিটি। আর বুবলি ভক্তদের নেগেটিভিটির মানে কি বলবো, সে সমস্ত শুনলে মনে কান ফেটে রক্ত বেরিয়ে যাবে, শুনলে কান ফেটে রক্ত বেরিয়ে যাবে। সেগুলোর উত্তর কিন্তু অপু বিশ্বাস দেয় না। কেন দেয় না? ওই অপু বিশ্বাস বলে না আপনারা কন্টেন্ট বানান আমাকে নিয়ে, আমি জানি আপনারা আমার জন্য আপনাদের সংসারটা চলে, বানান বানান, খারাপ ভালো মিলিয়ে বানান। কারণ সে জানে, সে জানে যে আমি তো এটা করিনি, তা সে আমাকে বলছে বলে আমার গায়ে লাগবে কেন? তো অপু বিশ্বাস করেনি বলে অপু বিশ্বাসের গায়ে লাগে না, আর তোদের পরকীয়া রানী করেছে বলেই তোদের পরকীয়া রানীর গায়ে লাগে। তোদের পরকীয়া রানী কিছু হলেই মামলা দেবে, কিছু হলেই মামলা দেবে। কজনের নামে মামলা দিবি রে? এর আগেও তো মামলা দিয়েছিস, কিছু করতে পেরেছিস? তার তিন গুণ আরও বেড়ে গেছে তোর প্রতি লোকের ঘৃণা। যত মামলা দিবি তত তোর প্রতি ঘৃণা বেড়ে যাবে, কারণ লোকেও বুঝে গেছে যে তুই যেটা করিস তাই তুই সেগুলো সহ্য করতে পারিস না। আর যাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে বড় বড় ডায়লগ মারছিস না, ও আমাকে বলেছে কাজটা কখন করবে, তো তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এসে একটু ভালোভাবে পরিচয়টা দে যে তুই তার কি হোস বা সে তোর কি হয়, একটু পরিচয়টা দে, সোশ্যাল মিডিয়াকে একটু জানা যে তার সঙ্গে তোর সম্পর্ক আছে। আমেরিকায় গিয়ে বাচ্চা বানিয়ে নিয়েছিস, পাবলিক জানে, পাবলিককে আর হাসাস না, পাবলিককে আর হাসাস না। তুই আমেরিকায় গিয়ে বাচ্চা কী করে নিয়েছিস সেটা কিন্তু পাবলিক জানে, বুঝলি? আর শোন, তোকে একটা কথা বলি, তোকে না পুরো যারা আমার ভিডিওটা দেখবে সবাইকে একটা কথা বলছি যে এই যে আমেরিকায় গিয়ে বুবলি সাকিবের সঙ্গে শুয়েছে, শোয়ার পরে বাচ্চা চলে এসেছে। আচ্ছা, আমেরিকায় তো অপু বিশ্বাস গেছিলো, অপু বিশ্বাস সাকিবের সঙ্গে শুয়েছে কিনা, কারণ বুবলি আমেরিকায় গেছে, গিয়ে পেট বাঁধিয়ে চলে এসেছে। অপু বিশ্বাসও তো আমেরিকায় গেছিলো, গেছিলো তো অপু বিশ্বাস। তো অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের কী সম্পর্ক হয়েছে, কী রিলেশন হয়েছে, সেটা কি আমরা দেখতে গেছি? না সেটা শাকিব খান এসে প্রকাশ করেছে, না অপু বিশ্বাস এসে প্রকাশ করেছে? করেনি তো। কিন্তু বুবলি আর শাকিব গেছে, শাকিব খান প্রকাশ করেনি, কিন্তু বুবলি তার ঢাক দেখিয়ে প্রকাশ করে দিচ্ছে যে সে আমেরিকায় গেছিল, আমেরিকায় গেছিল। এদের গল্পটা হবে ঠিক ঠিক প্রথম বাচ্চাটার মতো, ঠিক প্রথম বাচ্চাটা, প্রথম বাচ্চাটার মতোই শাকিব খানের সেম গল্পটা হবে। আবার শাকিব খান আবার বাচ্চা মানবে না, পরে আবার মেনে নেবে, সেম গল্পটা হবে সেম। মানে শাকিব খানেরও ওরকম নোংরামি করতে করতে আর কেউ কিছু বলে না, আর ওই জন্য শাকিব খানের সাহস এতটা বেড়ে গেছে যে ও এরকম নোংরামি করে যাচ্ছে, পয়সা আছে প্রচুর, তো দুই পাঁচটা ছেলে মেয়ে হলেও কোনো ব্যাপার না, বুঝলেন? তো আমি মনে করি একটা মেগাস্টার, একটা সুপারস্টারের চরিত্রটা যদি ঠিক না থাকে, চরিত্রর লেভেলটা যদি দাগ থাকে, তোকে আমি বাল বলেও সুপারস্টার মানি না, বাল বলেও না, ঠিক আছে? আর আমাদের অপু বিশ্বাস ভাই, তাকে নিয়ে অহংকার করাই সাজে, তাকে নিয়ে মাথায় করে গর্ব করাই সাজে। কারণ অপু একবার নয় বারবার প্রমাণ করে দিয়েছে যে সাকিবের জীবনে যদি কোনো ভালোবাসার ব্যক্তি নারী হয়ে থাকে, সেটা ছিল একমাত্র অপু বিশ্বাস। আর বুবলি হচ্ছে সাকিবের পয়সা নেওয়ার নারী। প্রথমে একটা এটিএম কার্ড বার করেছে, আবার একটা এটিএম কার্ড বার করছে, যাতে সাকিবের কাছ থেকে বেশি বেশি নিতে পারে। তো সবসময় একটা কথাই বলে, ওপরআল্লাহ বলে একটা জিনিস আছে, যার কপালে যেটুকু লিখে দিয়েছে সে কিন্তু সেইটুকুই পাবে। তো তুই হয়তো অপুর থেকে বেশি নেওয়ার চেষ্টা করছিস, কিন্তু সেটা ভোগ কদিন করতে পারবি সেটা হচ্ছে বড় কথা। তুই হয়তো দুইটা বাচ্চা দিয়ে সাকিবের কাছ থেকে সম্পত্তির ভাগ, টাকার ভাগটা বেশি নিবি, কিন্তু সেটা ভোগ করার মতো ভোগ করার জন্য মানুষকে সুস্থ সবলে বেঁচে থাকতে হবে, বলে না? মানুষকে চিট করে খারাপ কিছু করে করলে না, সেটা কিন্তু সে কদিন ভোগ করতে পারে না। তো দেখা যাক কে কদিন ভোগ করে। তো যাই হোক, এটাই ভিডিওতে আজকে আমার বলার যে বুবলির পরিস্থিতি সামনে ঘনিয়ে আসছে কি বলুন তো, যে বুবলি ভক্ত অপু ভক্তরা তো ওকে নিয়ে যা বলার বলেই, কিন্তু বুবলি ওর ভক্তরাই ওকে কদিন পরে জুতো পেটা করবে। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন, জুতো পেটা করবে। আবার বুবলি, আবার বুবলি সোশ্যাল মিডিয়া কান্নাকাটি করবে, আবার বুবলির একটা নোংরা কেস হবে, নোংরা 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 থেকেও খারাপ নোংরা, বুঝলেন তো? বাংলাদেশের মুসলিম জাতিদের বলবো, এরকম একটা নারীকে শিক্ষা দেন। শিক্ষা না দিলে কী হবে জানেন? এইরকম নারীকে দেখে আরও পাঁচজন খারাপ হবে। এই নারী হিজাব নিয়ে কথা বলে, হ্যাঁ, আর এই নারী মুসলিমদের মধ্যে ট্যাটু করা তো করে না, মেয়েরা হাতে ট্যাটু করেছে, আর এই নারী ধর্ম নিয়ে কথা বলতে আসে। তো এই নারীকে বাংলাদেশের মুসলিম সমাজ শিক্ষা দেন যে মুসলিম ঘরের মেয়ে হয়ে তুই এই কাজগুলো কি করে করিস, একে শিক্ষা দেন। না হলে এই নারীর দেখা দেখি আরও পাঁচটা নারী খারাপ হবে। খারাপ হচ্ছে, যেমন ওকে যারা সাপোর্ট করে তারা সবাই কিন্তু খারাপ। তো একে শিক্ষা দেন, শিক্ষা না দিলে এর দেখা দেখি আরও পাঁচজন খারাপ হবে। তো সবাই ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো মতামত জানিও। কালকের ভিডিওটা তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তো আজকের ভিডিওটা তোমরা কমেন্টে জানিও আমি ঠিক বললাম না ভুল বললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।